মুসলমান ভাই এবং বোনদের আসসালামু আলাইকুম। হিন্দু এবং অন্য অন্য ধর্মের দাদা দিদিকে আমার পক্ষ থেকে আদাব নমস্কার। আজকে আমি আপনাদের মাঝে আরজাইল মরন বান, আরজাইল মরন বান মারার একটা মন্ত্র নিয়ে হাজির হয়েছি। সাতবার মন্ত্র পাঠে আপনার শত্রু চলে যাব অন্ধকার কবরে। যেই শত্রুর কারণে আপনার জীবনে অন্ধকার নাইমা আইছে, সেই শত্রুকেই চিরজীবনের জন্য অন্ধকার কবরে শোয়াই দিবেন। আপনার চারিদিকে শত্রুর কোনো অভাব নাই, সামনে পিছনে ডাইনে বামে সব দিকেই আপনার শত্রু। আপনার শত্রুর কারণে ঘরের বাইরেও ঠিক মতো যাইতে পারেন না। কোন সময় যেন আপনাকে মাইরে ফেলা, কোন সময় যেন আপনার ক্ষতি করে, কোন সময় যেন কি করব তা আপনি কল্পনাও করতে পারেন না। আপনার শত্রুকে নিয়ে আপনি খুব চিন্তার মধ্যে আছেন, কেমন কইরা সেই শত্রুর হাত থেকে রক্ষা পাবেন। তার জন্য আপনি আইছেন একজন তান্ত্রিকের কাছে, একজন কবিরাজের কাছে। বড় বিশ্বাস কইরা একজন তান্ত্রিককে অনেক ভাই অনেক বোন টাকা পয়সা দেন, কিন্তু এমন কিছু তান্ত্রিক আছে যারা আপনার এই দুর্বলতার সুযোগ নেয়, কিন্তু আপনার কোনো কাজ করে দেয় না। আপনার শত্রুর বিন্দু পরিমাণ ক্ষতি তারা করতে পারে না। এজন্য আমার পাগল ভক্তদের আমি দিয়ে গেলাম আরজাইল মরন বান। আমাকে ফোন দিতে হবে না, আমাকে ফোন দিতে হবে না। আপনি কাজ করবেন, আপনি কাজের ফল পাবেন। তবুও যদি কোনো ভাই বোন মনে করেন যে এই পাগলার মাধ্যমে আমি কাজ করাই নিমু, তাহলে এই অদম পাগলারে স্মরণ করবেন। বানের যে কোনো কাজ, মরণ বান, ফাফা বান, যে কোনো বানের কাজ এই পাগলা আপনারা করে দিব। আপনারা আমার কাছ থেকে বানের যে কোনো কাজ করায় নিতে পারবেন। আমি সেই পাগলা, আমি সেই পাগলা যারা আমাকে চিনে, যারা আমাকে চিনে, যাদের কাজ আমি করে দিছি, তারা মৃত্যুর আগ পর্যন্ত এই লালচাঁদ পাগলার নাম নিব। তো দর্শক, তো ভাই, তো বোন, বেশি কথা বলবো না। আমি আপনাদের মন্ত্রের নিয়মটা বলে দেই, নিয়মটা শুনেন। আজকের এই মন্ত্র দিয়ে আপনি কাজ করার আগে আপনার শত্রুর একটা ছবি আপনি নিয়ে আসবেন। নিয়ে আসার পরে শত্রুর বাড়িতে হয়ে বৈশা আজকের এই মন্ত্রটা সাতবার পাঠ কইরা সেই ছবির মধ্যে তিনবার ফু দিয়া সেই শত্রুর ছবি যে কোনো কবরের সামনে, যে কোনো কবরের সামনে শুধুমাত্র আপনি পুইতে রাইখে আপনি আপনার বাড়িতে আসবেন, আইসে শুনবেন আপনার শত্রু হঠাৎ কইরা মারা গেছে। কেউ কোনোভাবেই কোনো কিছু বুঝতে পারবো না। ছবি কবরের সামনে পুতার সাথে সাথেই আপনার শত্রুর কবর খোঁড়া শুরু করব আপনার চারপাশের মানুষ। একটাবার কাজ করেন, অবশ্যই অবশ্যই খুদার কসম কাইতে বললাম, আপনি কাজের ফল পাবেন। ভালো থাকবেন সবাই, সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের বিপদ থেকে আপনাদেরকে উদ্ধার করুক, আপনাদেরকে হেফাজত করুক। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।